আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে বাড়িতে ট্রাইকো কম্পোস্ট তৈরি করবেন। প্রথমে আমি গ্রেন ওয়ানের ওয়ান ডার্মা দশ কেজি পানিতে এক কেজি ওয়ান ডার্মা মিশিয়ে নিচ্ছি ভালো করে। দেখেন সুন্দর করে ভালো করে মিশিয়ে নিতে হবে। পানিটা ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে একটি গর্তে করে কাগজ বিছিয়ে তার উপরে গোবর দিয়ে দিতে হবে। তারপরে ওয়ান ডার্মা পানি উপর দিয়ে ছিটিয়ে দিতে হবে। তারপরে ভালো করে ছিটিয়ে দিতে হবে। তারপরে আমি নেব কলা গাছ। আর আপনাদের যদি বাড়ির পাশে কচুরি পানা থাকে তাহলে আপনারা কচুরি পানা দিতে পারেন, যে যার আছে। যেহেতু আমার বাড়ির কলা গাছ আছে সেজন্য আমি কলা গাছ দিয়ে নিচ্ছি। দেখেন কলা গাছ দিয়ে আমি পুরোটুকু ঢেকে দিতেছি, সুন্দর করে ঢেকে দিচ্ছি। তারপরে আবার ওয়ান ডার্মার পানি কলা গাছের ছিটানোর উপর দিয়ে সুন্দর করে ভালো করে ছিটিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ইয়ের পরেই ওয়ান ডার্মার পানি ছিটিয়ে দিতে হবে। তারপরে দিচ্ছি হলো চাপাতি। সব এলাকাতেই পাওয়া যায়, চার দোকান থেকে সংরক্ষণ করেছি। এটা হলো চাপাতি, চাপাতি দিয়ে নিচ্ছি। দেখেন চাপাতি দিচ্ছি কত। এরপরে আবারও ওয়ান ডার্মার পানি ছিটিয়ে দিচ্ছি। তারপরে নেব হলো ছাই। সবার বাড়িতেই ছাই পাওয়া যায়, তো ছাই নেব। এখন ছাই ছিটিয়ে দিচ্ছি। দেখেন এখানে আরও কিছু উপাদান আপনারাও দিতে পারেন। যদি নিজের জন বাড়িতে যখন তৈরি করবেন তখন খোল, সরিষার খোল দিতে পারেন, অথবা আরও মুরগির পিষ্ট ওইগুলাও দিতে পারেন।
তো যত কিছু আবর পচা আবর্জনা দিবেন তত ভালো। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করবেন।